আমরা গেলে আমরা এখন যে না বহু বুড়ো হয়ে গেলাম, এই জাতীয়বাদী দলের জন্য সবাই যেখানে থাকুক, শান্তি থাকুক, সনাতন ধর্ম ঐক্য জোট ও কল্যাণ ছাড়া আপনাদের মধ্যে কোনো দলাদলি থাকবে না। আর আমি একটা কথা বলতে চাই, শহীদ জিয়া রহমান, খালেদা জিয়া, আমার এই নেতা তারেক রহমানের হাত যদি কেউ পঙ্গু না করতে পারেন, জাতীয়তাবাদী দলে কিছু করতে পারবেন না। ধানের শীষে ভোট দিয়ে জয় লাভ করবেন বাংলাদেশের ঝিনাইদহ জেলায়। আপনাদের জন্য যদি কোনো অসুবিধা হয় আমি আপনাকে রক্ত দেব, আমি এই সাধারণ রক্ত দেব। আজকের দিন আমি কাজ করি না, আমি রক্ত দেব আপনাদের জন্য। যদি ছোট ভাই না করতে পারে আমি দেখবো, আমার ছোট ভাই আপনাকে সব দেখবে, যদি না দেখে আমি দেখবো, আমি রক্ত দেব। পালিয়ে যায়নি খালেদা জিয়া, পালিয়ে যায়নি, দেশে দেশে জেলখানায় ঘুরেছে আর সব পালিয়ে দিয়েছে। আমি একথা বলছি কেন? তাই সনাতন ধর্মের লোক কোথায় রেখে গিয়েছে? আমি এই কথা বলতে চাই, আমার জননেতা আপনাকে পাঁচই আগস্টে বাড়ি ঘর দর কিছুই থাকতো না। আমার ছোট ভাই প্রত্যেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে লোক নিয়ে, ছাত্র দলের লোক নিয়ে কিছু কোনো ক্ষতি হয়েছে বলেন? তাই বলে যদি না হয়ে থাকে তাহলে আমার কথা হচ্ছে ধানের শীষে ভোট দিয়ে ছোট ভাই এমপি করে দেখেন একবার কি করে সে। দুদিনই আমরা পাশে ছিল, দুদিনই আমরা পাশে ছিল, এখন সে একবার দিয়ে দেখেন যে জাতীয়বাদী দল কি করতে পারে, বাংলাদেশে কি করতে পারে দেখেন। পালিয়ে যাওয়া লোক দেখেন কি মানুষই, কারো চিন্তা করে যায়নি, টাকা নিয়েও যেতে পারিনি, কত টাকা মারি এখন আমার দেশ অচল করে ব্যাংক যাই হয়ে গেছে।